আসসালামু আলাইকুম গাইজ, আজকে দেখাবো আপনাদেরকে মৌমাছি মধু আহরণ করে যে কিভাবে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে সাগরকন্যা বলে আমরা, সাগরলতা যেটা, ওইটা হচ্ছে সাগরের পাড়ে বা বালু মাটিতে অথবা নদীর পাড়ে হয় এই ফুলগুলো। সো এগুলো হচ্ছে আমি আজকে একটা আবাসিক হাউজিংয়ে যাওয়ার পরে দেখলাম যে এই ফুলগুলো দেখে আমি দাঁড়ালাম। পরে দেখলাম যে অনেকগুলো ফুল, ফুলের ছবি তুলতে গিয়ে দেখলাম যে মৌমাছি কিভাবে মধু আহরণ করতেছে। সো গাইজ দেখতে থাকুন, দেখেন মৌমাছিগুলা কিভাবে মধু আহরণ করে। একবারে ফুলের ভিতরে ঢুকে এক ফুল থেকে মধু নিয়ে আরেক ফুলে যাচ্ছে, মানে সে কন্টিনিউ নিয়ে যাচ্ছে। বন্ধুরা এটা জানিয়ে রাখবেন যে যে কোনো ফুলে মধু থাকে, যে কোনো ফুলেই মধু থাকে। মৌমাছি কিন্তু ফুল থেকেই মধু সংগ্রহ করে। সো গাইজ দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য, যে এরকম আমি দেখে আসলে অবাক হয়ে গেলাম, এত সুন্দর করে ওরা একে এক সবাই আলাদা আলাদা এক এক ফুলে যাচ্ছে, এক ফুল থেকে মধু নিয়ে অন্য ফুলে যাচ্ছে। সো গাইজ আপনাদের কেমন লাগছে দেখে আমাকে জানাবেন কমেন্টসে। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। দেখেন।